বিজ্ঞানের ব্যবহারিক প্রয়োগ ঘটিয়ে গ্রীষ্মকালীন ছুটিতে বিদ্যালয়ে থাকা গাছেদের বাঁচিয়ে রাখতে উদ্যোগী হলো পড়ুয়ারা। তীব্র তাপপ্রবাহের কারণে গত 20 এপ্রিল থেকে প্রায় এক মাসের জন্য ছুটি ঘোষণা করা হয়েছে রাজ্যের সমস্ত সরকারি বিদ্যালয়গুলিতে। কিন্তু সূর্যের প্রখর তাপে বিদ্যালয়ে থাকা গাছগুলির কি হবে, সেই ভাবনাতেই যেন অস্থির হয়ে উঠেছিল হাওড়া জেলার আমতা পশ্চিম চক্রের গাজীপুর থাকময়ী প্রাথমিক বিদ্যালয়ের চতুর্থ ও পঞ্চম শ্রেণীর সুদীপ্ত, রাজদীপ, কুন্তল, শুভ, সঞ্জীবরা। সমস্যার সমাধান খুঁজতে তারা বিদ্যালয়ের সহকারী শিক্ষক সৌমেন মণ্ডলের দ্বারস্থ হয়। ওই শিক্ষক ভৌত বিজ্ঞানে তরলের কৈশিক ক্রিয়া বা ক্যাপিলারি অ্যাকশনের নিয়মকে কাজে লাগিয়ে একটি বড় বালতিতে জল ভরে সেখান থেকে পাটের দড়ি ভিজিয়ে টবে থাকা গাছের গোড়ায় দিয়ে দেন। এবার ধীরে ধীরে সেই জল পাট দড়ি বরাবর চুইয়ে চুইয়ে এক ফোঁটা এক ফোঁটা করে ক্রমাগত গাছের ওপরে পড়তে থাকে। এই ঘটনার ব্যাখ্যা হিসাবে শিক্ষক জানান, এই পদ্ধতিতে কোনো বল ছাড়াই তরল একটি সংকীর্ণ পথে বলের বিরুদ্ধেও সঞ্চারিত হতে পারে। তরল পদার্থের মধ্যে বিদ্যমান আকর্ষণের আন্তঃআণবিক শক্তির ফলে এই কৈশিকতা বা কৈশিক ক্রিয়া ঘটে। তাই জলের পাত্রটিকে আমরা কিছুটা উপরে রেখেছি এবং পাটের দড়িগুলির অগ্রভাগ ওই পাত্রের তলদেশ পর্যন্ত রেখে গাছের গোড়ায় রেখে দিয়েছি। এইভাবে এক বালতি জল শেষ হতে সময় লাগবে প্রায় এক সপ্তাহ। কিন্তু এই এক সপ্তাহ পর বালতির জল শেষ হয়ে গেলে কি হবে? এই সমস্যার সমাধান হিসাবে পড়ুয়ারা শিক্ষকদের কথা দিয়েছে, গরমের ছুটি পড়লেও গাছেদের জন্য জলের যোগান নিশ্চিত করতে প্রতি সপ্তাহে তারা পালা করে বিদ্যালয়ে আসবে। গাছের প্রতি পড়ুয়াদের এই ভালোবাসা ও পরিবেশের প্রতি এই মূল্যবোধকে কুর্নিশ জানিয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষক সায়ন দে সপ্তাহের একটি দিন বিদ্যালয়ে উপস্থিত থাকবেন বলে জানিয়েছেন।
গরমের ছুটি পড়ে গেল। গরমের ছুটি পড়ে যাওয়াতে ছাত্রছাত্রীরা সত্যি যথেষ্ট উদ্বিগ্ন হয়ে উঠেছিল। ওদের নিজেদের হাতে তৈরি যে গাছগুলো, সেগুলো তারা প্রত্যেক দিন ওরা জল দিত, পরিচর্যা করতো। তো সেই গাছগুলো এই গরমের ছুটিতে তীব্র দাবদাহে কী অবস্থায় দাঁড়াবে, সেই নিয়েই তারা ভয়ে ছিল। তো সেই ভয় তারা কাটিয়ে ফেলেছে। একটা সুন্দর পদ্ধতি ওরা অবলম্বন করেছে। ওরা সেইটার মাধ্যম দিয়ে গাছেতে নিয়মিত জল দেওয়ার যে ব্যবস্থা করেছে, এই যে গাছের প্রতি ওদের ভালোবাসা, এই যে ওদের পরিবেশের প্রতি একটা চেতনা জেগেছে এবং গাছগুলো মরে গেলে ওদের কষ্ট হবে, এই ভাবনাটা ওদের মধ্যে তৈরি হয়েছে। এটার জন্য আমরা খুবই খুশি। এবং ওরা নিজেরা যেভাবে উদ্যোগ নিয়ে বলেছে যে গরমের ছুটিতে ওরা সপ্তাহে অন্তত একটা দিন কি দুটো দিন আসবে এবং এসে গাছগুলো কীরকম আছে, জল ঠিকঠাকভাবে পড়ছে কি না, সেগুলো তারা দেখবে। তো এইটা তারা অনুরোধ করেছে যাতে তারা স্কুলে আসবে, আমরা যাতে স্কুলটা খুলি। তো আমি কথা দিয়েছি প্রধান শিক্ষক হিসাবে যে হ্যাঁ, আমি সপ্তাহে অন্তত একদিন করে বা দুদিন করে আসব এবং ওদের জন্যে স্কুলটা খোলা থাকবে। স্থানীয় শিক্ষকরাও রয়েছেন, তারাও আসবেন এবং ওদেরকে এই গাছ বাঁচানোর জন্যে ওদেরকে পূর্ণ সহযোগিতা বিদ্যালয়ের তরফ থেকে করা হবে। তো ওরা এটাকে একটা চ্যালেঞ্জ, একটা মিশন হিসাবে নিয়েছে যে এই গরমের ছুটিতে ওরা এই গাছগুলোকে বাঁচিয়ে রাখবে জল দিয়ে। তো এই যে ওদের পরিবেশের প্রতি ভালোবাসা, এই প্রেম, সেটাই ওদের মধ্যে যে জেগে উঠেছে, এটাই আমরা শিক্ষক হিসাবে অত্যন্ত খুশি এবং চাইবো যে আগামী দিনে ওরা এইভাবেই গাছ বাঁচিয়ে রাখুক, কারণ গাছ বাঁচালেই এই পৃথিবীটা সুন্দর থাকবে, পরিবেশটা ভালো থাকবে। তো এই উদ্যোগটা ছোটরা নিয়েছে এবং আমাদের সহকর্মীরা তাতে সহযোগিতা করেছে। তো এটার জন্য আমি অত্যন্ত খুশি হয়েছি।